দাদা বকাবকি করায় অভিমানে রেল লাইনে আত্মঘাতী হয় ভাই। ঘটনাটি ঘটেছে বহরমপুরের বিষ্ণুপুর কালীবাড়ি সংলগ্ন রেল লাইনে। মৃতের নাম বুবাই চক্রবর্তী। খবর পেয়ে ঘটনাস্থলে পরিবারের লোকেরা এসে মৃতদেহ শনাক্ত করে। রেল পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. লটারির টিকিটের দোকানে বসে ঘুমানোয় বকাবকি করেছিল দাদা, আর সেই অভিমানেই রেল লাইনে আত্মঘাতী এক যুবক। ঘটনাটি ঘটেছে বহরমপুরের বিষ্ণুপুর কালীবাড়ি সংলগ্ন রেল লাইনে। মৃতের নাম বুবাই চক্রবর্তী, বাড়ি কান্তনগরে। খবর পেয়ে ঘটনাস্থলে পরিবারের লোকেরা এসে মৃতদেহ শনাক্ত করে। রেল পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়।
সন্ধ্যেবেলার দিকে বেরিয়েছিল, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বেরিয়েছিল।
হ্যাঁ, দিয়ে? হ্যাঁ।
দিয়ে দাদা একটু বকাবকি করেছিল।
হুম।
বকাবকি করার পর ও স্টেশনে গিয়ে বিষ্ণুপুর কালীবাড়ির ওখানটায় এরকম দুর্ঘটনা ঘটিয়ে দিয়েছে।
হুম। হুম।
কাজ বলতে ওই লটারির টিকিট একটা দোকান ছিল লিপিকার ওখানে।
তো কী কারণে বকাবকি করেছিল এমনি?
এমনি ওই দোকানে বসে থাকতো, ঘুমাতো বসে বসে, দিয়ে টিকিটগুলো চুরি করে চলে যেত লোকে নিয়ে।
কাজ করতো না।
এবার ঘুমালে তো চুরি করবেই লোকে।
কে বকাবকি করেছিল, ওর বাবা?
দিয়ে একটু দাদাকে বকেছে, বাবা নাই দাদাই আছে, দিয়ে দাদা একটু বকেছে, এই ওর রাগ।
দাদা বকে হ্যাঁ, দাদা বকেছিল।
হিরো গোল্ডেন মোটরস দিচ্ছে দুর্দান্ত সামার বোনাঞ্জা অফার। নগদ আঠেরো হাজার টাকা পর্যন্ত ছাড়। প্রিমিয়াম মডেলের ওপর লয়্যালটি এক্সচেঞ্জ বোনাস সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত। মাত্র এক টাকা ডাউন পেমেন্টে নিয়ে যান আপনার পছন্দের গাড়িটি জিরো পার্সেন্ট ইন্টারেস্ট রেটে। এছাড়াও পাচ্ছেন স্পট এক্সচেঞ্জ অফার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। ঠিকানা পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two eight double nine double two nine three eight.